ময়মনসিংহের নান্দাইল উপজেলার দত্তপুর গ্রামের আব্দুল করিম ছোট একটি রুটির দোকানের মালিক। নান্দাইলের কানুরামপুর বাস স্ট্যান্ডে অবস্থিত তার দোকানটি। রুটি বানানোতে বেশ দক্ষ আব্দুল করিম। তার বানানো রুটির স্বাদও নাকি অন্যরকম। আব্দুল করিমের রুটির চাহিদাও তাই বাড়ছে দিনকে দিন। অনেকেই নাস্তা খেতে আব্দুল করিমের দোকানে এসে ভিড় জমান। রুটি সবজি বেশ মজা করেই খান তারা। কিন্তু আব্দুল করিম নিজে রুটিতে তেমন একটা মজা পান না। তার আগ্রহ অন্য এক বস্তুতে। ভাত, মাছ কিংবা রুটি নয়, তার প্রিয় খাবারের তালিকায় সবার ওপরে ঠাঁই করে নিয়েছে সাবান। দীর্ঘ ৩০ বছর ধরে তিনি নিয়মিত সাবান খাচ্ছেন। প্রতিদিনের খাদ্য তালিকায় সাবান না থাকলে তার ভালো লাগে না। আব্দুল করিমের এই সাবান খাওয়া শুরু হয়েছিল হঠাৎ করেই। সাবানের গন্ধ তার খুব ভালো লাগে। প্রতিদিন গোসল করার সময় তিনি সাবানের সুগন্ধে মোহিত হতেন আর ভাবতেন, সাবান খাওয়ার বস্তু হলো না কেন। তারপর হঠাৎই একদিন সাবান খাওয়া শুরু করলেন। প্রথম প্রথম একটু সমস্যা হলেও এখন আব্দুল করিম বেশ স্বচ্ছন্দে তৃপ্তির সাথে সাবান খান নিয়মিত। অন্যান্য খাবারের মতো সাবানও তার কাছে সুস্বাদু মনে হয়। আব্দুল করিমের সংগ্রহে এখন তাই সব সময় ডজন খানেক সাবান মজুদ থাকে। ইচ্ছে হলেই মোড়ক খুলে খেতে শুরু করেন তিনি। এলাকায় এখন তাই তার নাম হয়ে গেছে সাবান খেকো করিম।
এই সাবানটাতে আমি গোসল করতাম। গোসল করার পর ওর যে ঘ্রাণটা এমনই একটা ভালো লাগে, মানে গায়ে দেওয়ার পর আমি সেই মানে চাহিদাটা মানে পূরণ করা পারতেছি না, তখন খায় যেমন সেই চাহিদাটা পূরণ করি। আজকে 30 বছর যাবত সাবানটা আমি খাই। আমি এই সাবান খাই, কোনো সমস্যা হয় নাই। আমি রক্তদান করি, কোনো সমস্যা হয় না, আর শরীরে কোনো সমস্যা হয় নাই।